বাংলার মানুষ কি এখন এতটাই ভোদাই? বাংলার মানুষ তো এখন গুজব কানে শুনে না রে ভাই। বাংলাদেশের মানুষ তো এখন রেডিও এফএম এ কান পেতে তারপরে সেটাকে নিয়ে বিচার করে না রে ভাই। বাংলাদেশের মানুষ এখন গুজব চোখে দেখে। আপনারা কি কখনো মানুষ হবেন না, নাকি মাদারচোদ পরিচয় দিয়েই যাবেন আপনারা? আপনারা কি মাদারচোদই থাকবেন? বাংলাদেশের কুত্তা লীগের আইনজীবীরা বলছে গুটি কয়েক নেতার জন্য তো আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা যাবে না। সংবিধান আইনের আঠারো অনুচ্ছেদে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অথবা যদি কোনো দল ডাইরেক্ট চাক্ষুষ প্রমাণ মিলে গণহত্যার সাথে জর্জরিত, তাহলে তাকে নিষিদ্ধ করা যাবে, সেই দল নিষিদ্ধর দাবি রাখে। তাহলে আমরা যদি এখন জামাতের দিকে তাকাই, তাহলে জামাতের বিরুদ্ধে তো এরকম কোনো হত্যাযোগ্য কোনো মর্মান্তিক ঘটনার সাথে জর্জরিত তারা ছিল না, তাহলে তাদেরকে কিভাবে রায় দেওয়া হলো দল নিষিদ্ধের? প্রশ্নের জবাব চাই। আওয়ামী লীগকে তো ভালোভাবে সেই আইনের ধারা নিষিদ্ধ করা যাচ্ছে, কারণ তারা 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 দাবি রাখে, তারা নিরীহ মানুষকে হত্যা করেছে এবং কি কতগুলো শিশু মারা গেছে হিসাব ছাড়া, দুশোরও অধিক ছাত্র মারা গেছে। এটা কি গুটি কয়েক নেতা বলবেন আপনারা? আপনারা সত্য বলবেন কবে? একটু এক্স্যাক্টলি একটু ক্লিয়ার করবেন। আপনারা সত্য কি বলতে পারেন না? আপনাদের পড়ালেখা, আপনাদের কলম ধরা কি মিথ্যাই রচনা রয়ে যাবে? সত্য বলার কি সৎসাহস আপনারা দেখাবেন না? নাকি আপনারা সারা জীবন টাকার কাছে হার মেনেই থাকবেন? আপনি যদি গুটি কয়েক নেতার কথা বলেন, তাহলে গণভবনে গণকবর কোথা থেকে আসলো? এটা তো মূল গুটি কয়েক নেতার মধ্যে অন্যতম হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী সাবেক সভাপতি আওয়ামী লীগের শেখ হাসিনা। তাকে সর্বপ্রথম নিষিদ্ধ করতে হবে। বাংলার মানুষ কি এখন এতটাই ভোদাই? বাংলার মানুষ তো এখন গুজব কানে শুনে না রে ভাই। বাংলাদেশের মানুষ তো এখন রেডিও এফএম এ কান পেতে তারপরে সেটাকে নিয়ে বিচার করে না রে ভাই। বাংলাদেশের মানুষ এখন গুজব চোখে দেখে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা পুলিশ লীগে, প্রত্যেকটা সেনাবাহিনীর মধ্য পর্যন্ত এই কুত্তা লীগের অবস্থান ছিল এক অন্যতম বিরল। শুধু এই হত্যাগুলো ধামাচাপা দেওয়ার জন্য। আপনি কি এগুলাকে গুটি কয়েক বলবেন? আপনারা কি কখনো মানুষ হবেন না, নাকি মাদারচোদ পরিচয় দিয়েই যাবেন আপনারা? আপনারা কি মাদারচোদই থাকবেন? এখনো সময় আছে, মানুষ হন। বাংলার মানুষ কখনোই রাজাকার নয়। এই গুটি কয়েক নেতার মধ্য থেকেই স্লোগান আসছিল, আমরা নাকি রাজাকার। ভালো থাকবেন। প্রশ্নের জবাব চাই। গুটি কয়েক নেতার মধ্যে অন্যতম শেখ হাসিনা, উন্নত মম সিং। আমি বীর। বালসেরা তাঁতি।